বাপের বাড়ি আইলে যাইবার মন চায় না, তারপরও তো যাওয়া গি লাগে, নিজেরও তো একটা সংসার আছে। আমরা একদিনের কথা কইয়া আইয়া বাক্কা কদিন থাকি গেছি গি, এখন যাওয়ার গি পালা। মুস্কান আর মারিয়ান তো যাইতো রাজি নায়। তারপরে তারারে বুঝাইয়া রাজি করাইলাম আর কি, কইলাম যে আমরার ঈদের বেড়ানি আছে না, সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদের সময় আইয়া তুমরারে লইয়া বেশি দিন থাকমু। তো ইটা কওয়ার পরে তারা রাজি অইছে আর কি, তারা বাসাত যাইতো। আর গ্রামো লইয়া আইলে, বিশেষ করি তারার নানু বাড়ি লইয়া আইলে তারা যে একটা খুশি অয়। আর আমি একটা জিনিস লক্ষ্য করছি, তারা যে সময় গ্রামো আয়, আইয়া অন্য বাচ্চারার সাথে খেলাধুলা করে, ওই সময় তারার মোবাইলের প্রতি কোনো আকর্ষণই থাকে না আর কি। তো ওটা বুঝি যে বাসাত তারা সারাদিন একলা একলা কিতা করতো, যতটুকু সময় পড়ালেখা করার করে, কইরা বাকি সময় শেষ করে তারা, মানে সময়টা পার করে মোবাইলটা দেখে ওই আর কি। তো গ্রামো থাকলে বেশি ভালা, আমি মনে করি গ্রামের বাচ্চারা আরও বেশি ভালা আছে, তারা মোবাইলের প্রতি অত নেশা নাই। আর এখানেও আমরার উঠানের সামনে একটা নতুন চারা গাছ আছে, আম ধরছে, আম্মা কইতাছইন, আমি একটা আমও খাইছি না, আমি আমার নাতিন এরারে লইয়া খাওয়ার লাগি। তো আম্মায় আম পাড়াইলা আর মুস্কান মারিয়ানে তারা তুকাইলো। আর ইটা অইছে গিয়া হারমোনি শাক, বুঝো তো, আমি আমার বাপের বাড়ি যাইমু আর হারমোনি শাক খাইতাম না, আমি নিজে তুললে আইন না, আমি যেদিন পারি না ওইদিন অন্য কেউ আইনা আমারে তুললা দেয়। তো আমার ই শাকটা খাওয়ানই লাগে। আমার দেখা দেখি মুস্কানও ই শাকের, মানে তাইরও ই শাকটা প্রিয় অই গেছে গি, তাইও কইবো, "আম্মু, আমার ই শাকটা ভালা লাগে।" তো যাই হোক, আমরার খাওয়া ওয়া শেষ, আমরা আইতাম রেডি, আর এমন তুফান শুরু অইছে ভাই, তো তুফান দেখিয়া তো মুস্কান মারিয়ান খুশি, তারা কয়, "আমরা আজকে থাকমু।" তো ভালা থাকবা সবাই।